প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব আফরা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে আফরা। আফরা নামের অর্থ সাদা, ধূসর, মাটির রঙের। তো চলুন আফরা দিয়ে মেয়েদের ইসলামিক ৪০টি অর্থসহ নাম তুলে ধরি। জান্নাতুল আফরা অর্থ সাদা বাগান। আফরা ফাউজিয়া অর্থ সাদা সাফল্য। আফরা সুলতানা অর্থ সাদা রানী। আফরা ইবনাত অর্থ সাদা কন্যা। আফরা বিলকিস অর্থ সাদা রানী। আফরা ইয়াসমিন অর্থ সাদা জেসমিন ফুল। আফরা আশরাফি অর্থ সাদা সম্মানিত। আফরা জয়নাব অর্থ সাদা রূপসী। আফরা পারভিন অর্থ সাদা তারকা। আফরা তাহিরা অর্থ সাদা পবিত্র। আফরা সুরাইয়া অর্থ সাদা নক্ষত্র। আফরা রুসাইবা অর্থ সাদা ব্যাখ্যাকারী। আফরা নুজাইরা অর্থ সাদা সুন্দরী। আফরা নুসাইবা অর্থ উপযুক্ত সাদা। আফরা তারান্নুম অর্থ সাদা সুন্দরী। আফরা নাজমিন অর্থ সাদা সুন্দরী। আফরা তাহমিদা অর্থ প্রশংসিত সাদা। আফরা তাফান্নুম অর্থ সাদা আনন্দিত। আফরা তাসনিয়া অর্থ প্রশংসিত সাদা। আফরা আনায়া অর্থ সাদা যত্নশীল। আফরা নাওয়ার অর্থ সাদা ফুল। আফরা তাসফিয়া অর্থ পবিত্র সাদা। আফরা তামান্না অর্থ সাদা ইচ্ছা। আফরা তাবাসসুম অর্থ সাদা মুচকি হাসি। আফরা তাসনিম অর্থ বেহেশতের সাদা ঝর্ণা। আফরা তাসলিমা অর্থ সাদা সালাম। আফরা সর্দার অর্থ সাদা নেত্রী। আফরা ইসলাম অর্থ সুন্দর ইসলাম।
আফরা তাহসিনা অর্থ উত্তম সাদা। আফরা রাফসানা অর্থ উজ্জ্বল সাদা। আফরা আক্তার অর্থ সাদা তারা। আফরা আহমেদ অর্থ প্রশংসিত সাদা। আফরা মানছুরা অর্থ সাদা বিজয়। আফরা ওয়াসিফা অর্থ প্রশংসিত সাদা। আফরা মুস্কান অর্থ সাদা হাসি। আফরা ইসমত অর্থ পবিত্র সাদা। আফরা মাহমুদ অর্থ প্রশংসিত সাদা। আফরা ফাইরুজ অর্থ সাদা বিজয়। আফরা নুবাইরা অর্থ সর্বোত্তম সাদা। আফরা ওয়াজিহা অর্থ পরিষ্কার সাদা।
তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।